আমি সিপিএম করছি, খুব কষ্ট করে শেষমেশ আনছিলাম, খাটাইয়া গেছি, সুখ করিয়া গেছি, গরিবরও সুখ পাইছে। হ্যাঁ, অভাব হয়েছে না কেউ, ওখন মানুষে ভাত খাইতে পায় না, কিতা করবা, ভাত খাইতে পায় না, দিনে দিন উপাস কেউ পায় না, সব শেষ।
সব শেষ।
আজকে এতদিন ধরে আর bjp আইছে, কিন্তু ও দেখেন ইচ্ছলিন রাস্তারে দেখাইছেন, হ্যাঁ চলবার মতো আসেনি, একটা সাইকেল আইতে পারে না, একটা টেম্পো আইতে পারে না।
দেখেছি দেখেছি দশ হইরা দিছি।
আমার বউটা পর্যন্ত এদিন আইতে পারছে না, সন্ধ্যাকালা ফাও বাঙ্গা আড্ডি বাঙ্গা গেছে গিয়া। এরপরে বউরে লেপ দেওয়া আনছি, কাকু সব শেষ, আর ছাড়ছিও না, আর ছাড়তামই নাই, মরি যাবি গিয়া, উবে চলি যাবি গিয়া, কিন্তু আমি নইয়া বুট দিতাম না।
সব শেষ।
আমি সিপিএম করছি, খুব কষ্ট করে শেষমেশ আনছিলাম, খাটাইয়া গেছি, সুখ করিয়া গেছি, গরিবরও সুখ পাইছে। হ্যাঁ, অভাব হয়েছে না কেউ, ওখন মানুষে ভাত খাইতে পায় না, কিতা করবা, ভাত খাইতে পায় না, দিনে দিন উপাস কেউ পায় না, সব শেষ।
সব শেষ।